জীবনে চলার পথে এমন একটা সমস্যার সম্মুখীন হব সেটা কখনো কল্পনাও করতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, mukit mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা daily lifestyle vlog video নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। মাটির তৈরি এই জীবনে অনেক হাসি কান্না, দুঃখ কষ্ট সব কিছু মিলেই হচ্ছে একটা মানুষের জীবন। কখনো ভালো কখনো খারাপ, এগুলো নিয়েই বাঁচতে হবে। আমিও আমার এই লাইফে অনেক বড় একটা সমস্যার সম্মুখীন হয়েছি, সেই জন্যই কথাগুলো বলছি। আসলে অনেক দিন যাবৎ আমার একটা বিশেষ প্রবলেম হচ্ছে, যেটা হচ্ছে কোমরে এমনকি ঘাড়ে প্রচণ্ড পরিমাণ ব্যথা। তো সেই সূত্র ধরেই ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করার পরে ধরা পড়ে যে আমার কোমরে হাড় ক্ষয়, এমনকি ঘাড়ে হাড় ক্ষয় গিয়েছে। আসলে এটা কী জন্য হয়েছে সেটা কেউ আমরা জানি না। ডাক্তারে টেস্ট করার পরেই প্রথম জানতে পারলাম যে এরকম একটা সমস্যার সম্মুখীন হয়েছি। তবে আশ্চর্যের বিষয় এটাই, এত অল্প বয়সে যে এত বড় একটা রোগের মধ্য দিয়ে জীবনটাকে পার করছি সেটা কল্পনা করতে পারিনি। আর এখনই যদি এই বয়সেই এত বড় সমস্যার সম্মুখীন হতে হয় তাহলে বাকি জীবন তো পড়েই আছে। কি করব, কিভাবে জীবনটা পার করব একমাত্র আল্লাহ পাকই ভালো বলতে পারবে। তবে ডাক্তার এখানে অনেকগুলো টেস্ট, এমনকি অনেকগুলো ব্যায়াম, তারপরে হচ্ছে আরও অনেকগুলো তার যতগুলো সাজেশন দেওয়া উচিত সেগুলাই দিয়েছে। আসলে মহিলা মানুষ বলে কথা, কাজকর্ম তো করে খেতেই হবে। যেই সব টিপস কিংবা যেসব নিষেধাজ্ঞাগুলো আমাকে ডাক্তার সাজেশন হিসেবে দিয়েছে, আসলে একজন গৃহিণী কিংবা একজন মহিলা হিসেবে সেগুলো কখনোই সে ফুলফিলভাবে পালন করতে পারবে না। যেমন সাধারণ একটা কথাই বলি, আমি বসে কাটাকাটি, সবজি কাটাকাটিগুলো, মাছ কাটাকাটি করি, তো সেটা করা একদমই নিষেধ। তারপরে ঘর মোছা, কাপড় কাচা, এগুলো তো প্রত্যেকটা মহিলারই করতে হয়, তাই না? তো সেগুলো যদি আমরা এখনই মানে বাদ দিয়ে ফেলি তাহলে কিভাবে চলবে বলতে পারেন? যতটুকু সম্ভব তো সেগুলোকে অ্যাভয়েড করে চলারও চেষ্টা করছি। এখন প্রায় সময় আমার হাজব্যান্ড আমাকে প্রত্যেকটা কাজে হেল্প করার চেষ্টা করছে। আর দেখি একটা কাজের লোক কিংবা আপাদের খুঁজে পাই কিনা, টুকটাক ঘরের যেগুলা কাজ যেগুলো বেশি কষ্টকর সেগুলা করানোর জন্য, যেমন ঘর মোছা, কাপড় কাচা, তারপরে হচ্ছে যে কোটাকাটি কিংবা মাছ টাছ যেদিন বেশি আনা হবে সেগুলো সে কেটে দিয়ে যাবে। দেখা যাক পাই কিনা। ঢাকা শহরে থাকতে গেলে নিজের ফ্ল্যাট যেহেতু না, ভাড়া বাসায় থাকতে হয়, তো সেখানে কিন্তু এমনিতেই অনেকটা ব্যয়বহুল জীবনে পার করছি। তারপরে হচ্ছে নিজের ওপর দিয়ে এরকম একটা সমস্যার সম্মুখীন হয়েছি। এইসব মিলিয়ে না অনেকটা হতাশাগ্রস্ত হয়ে পড়েছি। তো মন মানসিকতা ভালো না থাকলে যে অবস্থা হয়, কোনো কিছুতেই তেমন মন বসে না। কোনো কাজকর্ম, রান্না বাড়া, খাওয়া দাওয়ার থেকে শুরু করে কোনো কিছুই ঠিকঠাক মতো করতে পারছি না। এমনকি ভিডিও শ্যুট করা পারছি না যে আপনাদের সাথে একটু শেয়ার করব। যাই হোক, এই যে কয়েকদিনের আগের একটা ভিডিও শ্যুট করে রেখেছিলাম, তো সেইটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। জানি না আপনাদের কেমন লাগবে, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে এই ছোট্ট বোনটার পাশে থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। যাই হোক, এই যে আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছে, তো সেগুলাই এক এক করে বের করে নিচ্ছিলাম। আর এই মাছগুলোকে আপনারা কে কী নামে চিনেন তো কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আমরা এগুলোকে কাকিলা মাছ বলে চিনি কিংবা এই নামেই বলে থাকি। আর পাশেই হচ্ছে কিছুটা ট্যাংরা মাছ আর দুটা মুরগি নিয়ে এসেছে। তো এগুলোকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করতে আমার অনেকটা টাইম লাগবে। তো আমার হাজব্যান্ড বলতেছে দাও আমিও সাথে একটু হেল্প করে দিই, তো উনি ওগুলা করছে। আর আমি এই যে আরও যে ফল ফ্রুটগুলো নিয়ে আসছে, তো সেগুলাই ভালো করে ঢেলে একটু কেটে নিচ্ছিলাম। হাড় ক্ষয়ের ওই বিষয়টা পুরোপুরি কখনো কারোরই ঠিক হয় না, এটা ডাক্তারই বলে দিয়েছে। তো এখন থেকে যদি ডাক্তারের নিয়ম মতো চলি তাহলে হয়তো বা আর এটা বাড়বে না কিংবা ওখানে ওভাবেই থাকবে। তো যতটুকু সম্ভব চেষ্টা করছি ওই নিয়মগুলো মেনে চলার জন্য। দেখা যাক কি হয় পরবর্তীতে। আর যে মেডিসিনগুলো দিয়েছি তো সেগুলো ঠিকঠাক খাওয়ার চেষ্টা করছি। তো এখানে এই তো পেয়ারাগুলা আর আম নিয়ে এসেছে, তো সেগুলাই কেটে নিচ্ছিলাম। বাচ্চাদেরকে হচ্ছে পেয়ারাটা ওরা বেশি পছন্দ করে, আর সাথে একটু ঝাল মশলা দিয়ে আমার ছোট ছেলেটা একটু পেয়ারাটা খায়। তো আমও একটা কেটে নিচ্ছিলাম। এই আমগুলা হচ্ছে আরশিনের আম বলায় বিক্রি করা হচ্ছে, তো সেই আমগুলাই কেটে নিয়ে এসেছে। একটু টক টক আর টক মিষ্টি দুইটাই মিলেই এই আমগুলা, যেহেতু এখন আমের সিজন অত বেশি নেই, এই রকম বড় বড় আমগুলাই পাওয়া যাচ্ছে, তো সেগুলাই আমার হাজব্যান্ড নিয়ে আসছে। আর আমার এই সমস্যাগুলার খবর শুনে আমার শ্বশুর আব্বা, শাশুড়ি মা, এমনকি মা বাবা, মানে তারা পুরো পরিবারের সবাই খুবই মানে একদম ভেঙে পড়েছে। আমাকে একটু সাপোর্ট দিবে কি উল্টা তাদেরকেই আমি মানে একটা কি বলবো বুঝ দিতে পারছি না যে কিভাবে আমি এই সমস্যার সম্মুখীন থেকে নিজেকে একটু বের করে আনবো। যাই হোক, ওনাদের ইয়াতে পড়েই হচ্ছে আমারও এক এক সময় নিজেকে দুর্বল ভাব মনে হয়। কি আর করা যাবে, যতদিন বাঁচবো হয়তো বা এভাবেই বাঁচতে হবে। আর এই যে এখানে হচ্ছে মাছ রান্না করে নেওয়া হচ্ছে, তারপরে ভাজি আর কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেওয়া হচ্ছে। আর যে মুরগিটা আনা হয়েছে এখানে একটু মুরগির পাতলা ঝোলও রান্না করা হবে। আর বাচ্চারা হচ্ছে মুরগির মাংসটা খেতে ওরা বেশি পছন্দ করে, তো সেই জন্য ভাবলাম কি একটু টাটকা টাটকা মাংসগুলাও রান্না করে দেই। তো ওদের পছন্দটাকে প্রাধান্য দিয়েই আমি এই রান্নাগুলা করে নিচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড ওখানে চিংড়ি দিয়ে লতি দিয়ে খাওয়ার জন্য চিংড়ি মাছগুলা নিয়ে আসছে আর লতিও নিয়ে আসছে, তো সেটাও রান্না করে নিচ্ছি। প্রত্যেকটা রান্না বাড়া কমপ্লিট করে দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব। আর বিকালবেলা আর তেমন কোনো কাজই করব না, এরকম একটা প্ল্যান করে রেখেছি। তো সন্ধ্যার পরে হচ্ছে একটু চিতই পিঠা তৈরি করার ইচ্ছা আছে, দেখা যাক চিতই পিঠাগুলো কীভাবে তৈরি করতে পারি।
আর এই তো মাংস মাছ সব রান্না বাড়া শেষ। এই যে সন্ধ্যার পরে আর ক্যামেরাটা অন করেছি, এখন হচ্ছে চিতই পিঠাটা তৈরি করে নিচ্ছি। আর আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।